তো আমার হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার life uncut চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দুদিন একটু ব্লগ কোনো দিতে পারিনি, আর স্বাভাবিক কথা, ঘরে যদি একটা পেশেন্ট থাকে তাহলে ভিডিও করাটা অত পসিবল হয় না। তো কালকে ডাক্তার দেখালাম বরকে, তো বললো যে ওর অ্যাকচুয়ালি ইনফেকশন হয়ে গেছে, মানে গলব্লাডারটা যেটা গল ব্লাডারটা যেটা আছে সেটা থিকনেসটা একটু বেড়ে গেছে, মানে ওটা ফুলে গেছে, যার জন্য প্যানক্রাইটিসে পেন হচ্ছে। আর ওই জন্যে ডাক্তার অপারেশন করতে একটু রিস্ক, মানে ভয় পাচ্ছে, বলছে যে না এখন রিস্ক আছে অপারেশন করলে। সেই কারণে এখন যেটা করতে হবে সেটা ওকে হালকা হালকা ডায়েট দিয়েছে, একদম হালকা ডায়েট, অয়েল ফ্রি একদম। তো বয়েল কিছু খাবার খাওয়াতে হবে। আর তার সাথে যেটা আমি জিজ্ঞেস করলাম ফল, তো ফলের মধ্যে শসা পেঁপে ছাড়া কিছু খাওয়ানো যাবে না, আর ছানা খাওয়ানো যেতে পারে। তো এইসবই হচ্ছে এখন। তো দেখা যাক, পনেরো দিন পর আবার একটা চেক আপ আছে, তখন উনি ডিসাইড করবে যে কী করবে, কতটা কি ইনফেকশনটা কমেছে সেটা সেদিনই দেখবে। তো যাই হোক, এই চলছে এখন আমার জীবনের লাইফে। আর বোনকেও দেখালাম, বোনকেও পনেরো দিনের একটু ডায়েট দিয়েছে হালকা। তো তারপরে এলএফটি করিয়ে ওর চেক চেক আপ হবে, তারপরে দেখা যাক ডাক্তার কি বলে। তো এই চলছে আর কি। তো ম্যাম ব্যাপারটা হচ্ছে যে ও অনেকদিন ধরে ব্যাপারটা ফেলে রেখেছিল, মানে আমি যখনই ব্যথা উঠছিল, মানে ব্যথা হচ্ছিল, অ্যাকচুয়ালি কি হয় গলব্লাডার স্টোনে এই বুকের এখানটা ব্যথা হয় আর আমাদের পিঠে এখানটা ব্যথা হয়। তো সেই যেহেতু আমার হয়েছিল তাই আমি জানতাম, আমি ওকে অনেকদিন আগেই বলেছিলাম দেখো তোমার গলব্লাডার স্টোন আছে, ও শোনেনি, ও কেয়ার করেনি জিনিসটা। তো যার জন্য কি হয়েছে এখন বেড়ে সেটা ইনফেকশনে দাঁড়িয়ে গেছে। স্বাভাবিক কথা, একটা ভিতরে যদি কিছু থাকে সেটা ইনফেকশন করে দেয়, তো সেটাই করে দিয়েছে। হুম, তার জন্য ওর বেশি পেন হচ্ছিল। আর আমার বোনের আবার কোনো সিমটম ছিল না, তো ওর আবার কি হচ্ছিল, একটু কিছু খেলে পেটটা মনে হচ্ছে ভারী ভারী হয়ে যাচ্ছিল। তো ওর কোনো ব্যথা ছিল না, কোনো ব্যথা ফিল করেনি। তো যাই হোক, এই হচ্ছে দুটো সিমটম। একটা হচ্ছে পেন হয়েছে আমার হাজব্যান্ডের, প্রচন্ড পেন, আর আর একটা মনে হয় যেন আটকে আটকে আছে, এইখানটা মনে হবে যেন আটকে আটকে আছে কিছু, বা পিঠের এখানটা মনে হবে যেন, ডান পাশটা মনে হবে যেন কিছু একটা আটকে আটকে আছে। তো এটা হচ্ছে একটা সিমটম। আরেকটা সিমটম হচ্ছে কোনো কিছু খাবেন না, অনেকেরই পেন হয় না, বাট কোনো কিছু খেলে না, একটু কিছু খেলে মনে হয় পেটটা অনেকটা ভর্তি হয়ে গেল, ভার ভার লাগে, তো সেটা কিন্তু একটা সিমটম। তো যাদেরই এরকম সিমটম দেখা দিচ্ছে, যারা এরকম প্রবলেম ভোগ মানে ফেস করছেন, তারা কিন্তু অবশ্যই একটা ইউএসজি করে নিন। হুম, ডাক্তারের পরামর্শ নিয়ে একটা ইউএসজি করুন। কারণ না এইটা স্টোনটা যদি বেশি থাকে, আপনারা যদি গাফেলাতি করেন তাহলে কিন্তু স্টোনটা ইনফেকশনে দাঁড়িয়ে যাবে, সেটা কিন্তু একদমই ভালো নয়। তো যাই হোক, আজকের মতো এখানেই, টাটা।